নজর রাখছি এই মুহূর্তে একেবারে চাঞ্চল্যকর একটি খবরের দিকে। যে ভিডিও ফুটেজ আপনাদের সামনে দেখালাম, যে এই ছবিকে ঘিরেই এটি কিন্তু একটি ভাইরাল ভিডিও এবং সেই জায়গায় অর্থাৎ কুড়ি টাকার জন্য সহপাঠীকে হেনস্থা হতে হচ্ছে শিলিগুড়ির বয়েজ হাই স্কুলের সেই ছবি। পড়াশোনা, বন্ধুত্ব আর শৈশবের আনন্দের জায়গার হওয়া কথা স্কুল, কিন্তু শিলিগুড়ি উচ্চতর বালক বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর এক ছাত্রের কাছে তা পরিণত হয়েছে আতঙ্কের জায়গায়। অভিযোগ, প্রত্যেক দিন কুড়ি টাকা না দিলে সহপাঠীর হাতে মার খেতে হচ্ছে তাকে। আর এ ঘটনা একদিনের নয়, দীর্ঘদিন ধরে চলছে এই নির্যাতন। সাম্প্রতিক এই ঘটনায় অভিযুক্ত ছাত্র স্কুলের দ্বিতীয় তলের এমন এক সিঁড়ির কোণে নিয়ে যাওয়া হয়েছে ভুক্তভোগীকে, যেখানে সিসি ক্যামেরা নেই, সেখানে চলে শারীরিক মারধর। সেই ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই তীব্র প্রতিক্রিয়া কিন্তু তৈরি হয়েছে। দেখাচ্ছি সেই ছবি, আমি আবার আবারও দেখাতে বলবো যে দেখুন যে কিভাবে কুড়ি টাকার জন্য একেবারে সহপাঠীকে শারীরিক ও মানসিক অত্যাচার করা হয় শিলিগুড়ি বয়েজ হাই স্কুলে। প্রত্যেক দিনের ঘটনা, কুড়ি টাকা তাদের কাছ থেকে না দিলে, অর্থাৎ সহপাঠীর কাছ থেকে কুড়ি কুড়ি টাকা চাইতো এবং কুড়ি টাকা না দিলেই কিন্তু সহপাঠীকে এরকম ভাবে বেধড়ক মারধর করা হতো। কাজেই আমরা জানি যে পড়াশোনা, বন্ধুত্ব আর শৈশবের আনন্দের জায়গায় স্কুল, কিন্তু শিলিগুড়ির এই বয়েজ হাই স্কুলের ঘটনা একেবারে অষ্টম শ্রেণীর এই ছাত্রের কাছে তা একেবারে আতঙ্কের জায়গায় পরিণত হয়েছে। অভিযোগ তুলেছে সে প্রত্যেক দিন কুড়ি টাকা না দিলে সহপাঠীর হাতে মার খেতে হচ্ছে এই বালককে। এবং এই ঘটনা একদিনের নয়, দীর্ঘদিন ধরে চলছে এই নির্যাতন। সাম্প্রতিক এই ঘটনায় অভিযুক্ত ছাত্র স্কুলের দ্বিতীয় তলে এমন এক সিঁড়ির কোণে তাকে নিয়ে যাওয়া হয়েছে ভুক্তভোগীকে, যেখানে সিসি ক্যামেরা নেই, সেখানে চলেছে তার উপরে শারীরিক মানসিক অত্যাচার, মারধর। সেই ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই শুরু হয়েছে তীব্র প্রতিক্রিয়া। প্রধান শিক্ষক উৎপল দত্ত ঘটনার সত্যতা স্বীকার করে জানিয়েছেন, ভুক্তভোগী অভিযুক্ত দুই পক্ষের অভিভাবককে ডাকা হয়েছে, স্কুল প্রশাসনের প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। আবার ভুক্তভোগীর বাবা, অর্থাৎ সেই বালকের ছেলের বাবা অলোক মালো ক্ষোভ প্রকাশ করে জানিয়েছেন, এর আগেও এমন ঘটনা ঘটেছে, সেটা জানতেন কিন্তু ব্যবস্থা নেননি, আবার নতুন করে অন্যজন শুরু করেছে। এভাবে সন্তানকে এই স্কুলে পড়ানো সম্ভব নয়। অভিযোগ উঠছে শুধু ওই ছাত্র নয়, আরো কয়েকজন পড়ুয়া একই ধরনের চাঁদাবাজি ও হেনস্থার শিকার হয়েছে। সহকারী প্রধান শিক্ষক রণজয় দাস জানিয়েছেন, মঙ্গলবার অভিভাবকদের ডেকে সব শুনে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।
এই ঘটনা আবারও সামনে এনে দিল স্কুলে বুলিং ও চাঁদাবাজির কিন্তু পুরনো সমস্যা রয়েছে। শিক্ষা মহলের মতে কেবল শাস্তি নয়, সচেতনতা ও কাউন্সেলিং ব্যবস্থা জোরদার করাও জরুরি, না হলে শিশুদের কিন্তু নিরাপত্তা নিশ্চিত করা একেবারেই সম্ভব নয়। কিছু ঘটনা হয়তো আমাদের কাছে এরকম ভাবে উঠে আসে, কিন্তু প্রত্যেকটি স্কুলে কোনো না কোনো জায়গায় কোনো না কোনো ভাবে এরকম ভাবে অনেক পড়ুয়াকে মানসিক হেনস্থার কিন্তু শিকার হতে হচ্ছে। কাজেই কোথায় কোন জায়গায় গেলে এই সমস্ত পরিস্থিতিগুলো সঠিকভাবে ঠিক হবে, কাজেই সেই জায়গাগুলি আমাদের প্রত্যেকেই নজর রাখা উচিত। শিক্ষা মহলের মতে কিন্তু কেবল শাস্তি দিলেই হবে না, সচেতনতা এবং কাউন্সেলিং ব্যবস্থা জোরদার করা অত্যন্ত জরুরি, না হলে শিশুদের নিরাপত্তা নিশ্চিত করা একেবারেই সম্ভব হবে না। আমরা একে একে শোনাবো প্রধান শিক্ষককে কি জানিয়েছেন, জানাবো যে এই পড়ুয়া, যে পড়ুয়ার উপরে হেনস্থা করা হয়েছে তার অভিভাবক কি জানিয়েছেন এবং শিক্ষক মহলের তরফ থেকে কি জানানো হয়েছে, সবটাই শোনাবো আপনাদের।
হ্যাঁ, কি ঘটনা ঘটেছিল দাদা?
ছেলের কাছে পয়সা চায় যারা বদমাইশ আর কি।
আচ্ছা আচ্ছা
তো তো আমি মানে একজনেই না এরকম, ও হয়তো একদিন মারলো, কেউ জুতা ছিঁড়ে দিল, কেউ ব্যাগ ছিঁড়ে দিল, তারপর টাইটা দেখি উল্টো পাল্টা কী হয়েছে ছেলেকে জিজ্ঞাসা করি, ছেলে বলতে চাচ্ছে না, হ্যাঁ কিছু হয় নাই চলো বাড়ি চলো, চলে আসি।
আচ্ছা,
তারপরে যে বলছে আসে খাওয়া দাওয়ার পরে শুয়ে পড়ে, প্রাইভেট যেতে চাচ্ছে না, শরীর ব্যথা এটা ব্যথা। তো আমি ভাবি যে হয়তো এমনি যেতে চায় না প্রাইভেটে, তার জন্য এরকম দীর্ঘদিন ধরেই এরকম চলছে আর কি।
কত মাস ধরে?
এটা তো প্রায় আমি ক্লাস ফাইভ থেকে মানে স্যারদের বলেছি, তখন ঠিক হয়ে গেছে আর কি।
আমার ছেলেকে যদি টিসি না দেয় পড়াশোনা বন্ধ হয়ে যাবে তো মুশকিল
কথা বলছি, দাঁড়াও তুমি।
তো এখন উনি টিসি দিতে তখনই বলছে, বলে আসেন আলোচনা করবো, টিসি হবে না, আপনার পাশে আছি, এই আছি, আপনারা কারোর সাথে কথা বলবেন না, আপনারা কালকে আসেন, এরকম বলছে।
তো।
এটা কবে বলেছে তোমাকে?
আমাকে আজকে বললো যে আপনারা স্কুলে আসেন, আপনাদের পাশে আছি আমরা।
এর আগে কি,
ক্লাস ফাইভ থেকে হচ্ছে, এখন ক্লাস এইটে পড়ে।
এখন এটা পরে
এর আগে তোমরা জানিয়েছিলে?
এর আগে জানিয়েছিলাম, ঠিকও হয়ে গেছিল, আবার কিছুদিন পর আবার অন্যজন করছে, শুরু হয়ে যাচ্ছে আবার একজনের পর একজন করতে থাকে।
কয়জন মিলে করে? কয়জন মিলে?
এর আগে যে করেছিল সেভেনে, ও ঠিক হয়ে গেছিল, ও ঠিক হয়ে গেছে, ওকে বলার পরে স্যারকে ঠিক হয়ে যাওয়ার পরে তারপরে এখন ঠিকই আছে। ঠিক হওয়ার পরে আবার বুধবার এরকম হয়েছে, বৃহস্পতিবার এরকম, দুই দিন হলো পর পর।
এই
হেড স্যার খুবই ভালো, হেড স্যার ভালো হলে কি হবে, আর্ট স্যাররা ক্লাসে যায় না।
হেড স্যারের মতো মানুষ হয় না।
রণজয় অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার না?
হ্যাঁ স্যার, না হচ্ছে রণজয় স্যার হচ্ছে অ্যাসিস্ট্যান্ট, ওনাকে জানানো হয়েছে?
ছবিগুলো কর, হ্যাঁ, পাটোয়ারি।
অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার তো
না, রণজয় স্যার না, রণজয় স্যার, হেড স্যারের নাম কি গো?
উনি উনি হচ্ছে উৎপল উৎপল উৎপল।
ভালো।
ওদের বিরুদ্ধে লড়ো, ওর সেকশন চেঞ্জ করাও। এটা করো না।
আমি এই এরকম ব্যাপার অনেকবার হেড স্যারকে বলা হয়েছে, এমনি স্যার তো একজন স্যার তোমাকে একদিন অপমান করে দিল, আপনার ছেলে চন্দ্র মাসে মারতেই আছে।
ও ওকে লড়তে শেখাও, ওকে লড়তে শেখাও, পালিয়ে যাওয়া নয়।
তারপর আমার ছেলেকে যদি আমি হারিয়ে ফেলি, আমি ছেলেকে কোথায় পাবো, আমি কি নিয়ে থাকবো? এরকম আমি দেখছেন তো স্বপ্নদ্বীপের অবস্থাটা, স্কুলে র্যাগিং এর কথা বলাই যাবে না। আমি বলবো যে আমি এখানে থাকবো না, আমি কোথাও চলে যাচ্ছি, এটাই বলতে যাচ্ছে।
আমি বুঝেছি, ওকে লড়তে শেখাও। তুমি যদি কাঁদো ও ভাববে আমার জন্য বাবা মা কাঁদছে।
এটা আমার, এটা এটা নাম্বারটা দিন, ফোন ফোন করবেন নাম্বারটা।
হ্যাঁ, মনে জোর আনো, লড়াই করো।
চল।
এটা খুব মাইনাস মানসিকতা কিন্তু।
এমন এমন দিন আসে স্কুল থেকে এসে শুয়ে পড়ে, কান্না করে, খায় না, কিন্তু বলে না ছেলে।
আমি সব বুঝলাম।
কিন্তু আমি যখন জিজ্ঞাসা করছি, কালকে রাত্রে আমাকে সবটা বলছে, এর আগের দিন বলছে, কিন্তু অ্যাসিস্ট্যান্ট মাস্টারকে যাচ্ছে,
আমি বলছি এই বলাটা যেন এই বলাটা যেন বন্ধ না হয়। ফ্রেন্ডলি সম্পর্কটা ছেলের সাথে রাখো।
ছেলে ভয় পায়, ওই যে বলছে যে বাইরে গ্যাং আছে আমি মারবো, বন্ধু বলছে।
আবার ভয়, ওকে জোর দাও। কিসের গ্যাং আছে? আমি যাবো স্কুলে, বলবে যে আমি থাকবো। ও ভাই হয়েছে স্কুলে। তো আপনারা কি সিদ্ধান্ত নিচ্ছেন? ওরা যদি চলে যেত?
সিদ্ধান্ত না, আমরা একটা উদ্যোগ নেব। সেই উদ্যোগটা অলরেডি প্রধান শিক্ষক মহাশয় গার্জেনের সাথে ফোনে কথা বলেছে। হ্যাঁ, তো ওনাকে সোমবার আসতে বলা হয়েছে, আর হ্যাঁ মঙ্গলবার আসতে বলা হয়েছে।
মঙ্গলবার, মঙ্গলবার।
যাই হোক, তো আর আমরাও, আমিও ব্যক্তিগতভাবে, আমি তো সেদিনই বলেছি আপনারা আসুন। হ্যাঁ, ওর বাবাকে আমি তখনই বলেছি। পরের দিন ওর বাবা এসেছিল, কিন্তু এসেছিল এই তিনটে সাড়ে তিনটের দিকে, যখন ওই হায়ার সেকেন্ডারি কাউন্সিলের মিটিং চলছে দীনবন্ধু মঞ্চে, আমি ওখানে উপস্থিত ছিলাম। আমি বলেছিলাম আমি সকালবেলা আসুন।
শিশুটির মনোবল বাড়াতে তার সাথে দেখা হয়েছে বা কথা হয়েছে স্যার?
হ্যাঁ,
শিশুটির মনোবল বাড়াতে তার সাথে দেখা বা কথা হয়েছে?
এখনও দেখা করা হয়নি, তবে ফোনে কথা হয়েছে, ফোনে কথা হয়েছে। ওনাকে আসতে বলা হয়েছে, উনি আসবেন, আর যদি না আসেন আমরাই যাব। বাচ্চা তো সকলের জন্য প্রিয় না, সে বাচ্চাটা তো অভিযুক্তের
অভিযুক্ত ছাত্রের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা? ছাত্রের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা?
আগে দেখুন ব্যবস্থা বলতে আলোচনার ভিত্তিতে একটা কিছু ঠিক করতে হবে, যেটা মানে যথোপযুক্ত হয় বাচ্চাদেরকে, মানে বাচ্চাদের সব কিছু সব দিক বিচার বিবেচনা করে সেরকমই ব্যবস্থা আমরা নিশ্চয়ই গ্রহণ করব।